তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এটা একটা ব্লগ না, তোমাদের কাছে একটা হেল্প চাচ্ছি, তোমরা একটু যদি করতা। যাই হোক, বলি যে আমি কালকে মার্কেট থেকে এই ছোট্ট ছোট্ট গ্লিটার কিনছি, অনেক ক্রাফট ই করবো। যারা আমার শর্ট ভিডিও দেখো অথবা লং ভিডিও দেখো, বড় ভিডিও দেখো, তারা তো জানোই আমি ক্রাফট করি, বলতে কিছু তৈরি করি হাতে, একটু পচা হলেও তৈরি করি। এখন তোমরা যদি আমাকে একটু হেল্প করো যে আমি ভাবতেছি না এগুলো দিয়ে কী বানাবো, তোমরা যদি আমাকে একটু কমেন্টকে বলে যাও এই গ্লিটার দিয়ে আমি কী বানাতে পারি, আর তোমরা যদি বলো তাহলে আমিও খুশি হবো, তোমাদের জন্য বানাবো এবং তোমরাও শিখবে, তোমরাও বানানো ট্রাই করবে। আর তোমরা প্লিজ একটু বলো, যদি দেখো যে কোনো শর্ট ভিডিও অথবা লং ভিডিও, বড় ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ, কি তাও তোমরা শর্ট ভিডিওটা দেখতেই থাকবে, দেখতেই থেকে যদি একটা ভিডিওতে দেখো যে কমেন্ট বক্স খোলা, তাহলে ওই ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি ওই কমেন্টটা দেখবো এবং তোমাদের ইয়েতে কমেন্টটা বলতে এই জিনিসটা তৈরি করব। তো বাই বাই, তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও এই গ্লিটার দিয়ে আমি কী করবো। Bye bye.